দুই একটা জানোয়ার আছে ISF এর, মাথায় টুপি দিয়ে ঘোরে কালো মতো টুপি। আমি এই ভোগালী টুয়ে ভোগালী ওয়ানে আমরা সেদিন গেছিলাম মিটিং করতে, ওই জানোয়ারকে সাবধান করে দিচ্ছি, এরপরে যদি আমাদের কোনো মিটিংয়ে যদি বাদরামো করো, মাটির ভেতর পুঁতে ফেলে দেব। আটকাবার ক্ষমতা তোমার বাপ নৌশাদ, তোমার বাপ আব্বাস পারবে না।
ছাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়, ও হাতি ঘোড়া গেল দল, শওকাত বলে কত জল। এত নিচে নেমে গেছে, এত নিচ বিহা নির্লজ্জ, এটা বলতে আমাকে লজ্জা লাগে, মানে বলতে আমার নিজেরই খারাপ লাগে। একটা এমএলএ হয়ে আমাদের মতন চুনোপুটি নেতাদেরকে বলছে ধরে পুঁতে দেবো, ধরে পুঁতে দেবো, ভোগালী 2 আর 1-এ ধরে পুঁতে দেবে। ওইটা উনি হলো কি জনপ্রতিনিধি? তাহলে আমি এর আগে আগে বারে বারে বলে আসছি যে কুকুর যদি তোমাকে কামড়ায় তাহলে তুমি কুকুরকে কি কামড়াতে পারবে? পারবে না। পারবে কি? পারবে না। তো তাহলে কুকুরকে কি করতে হবে? লাঠি পেটা করতে হবে। আর লাঠি পেটা করতে না পারলে কি করতে হবে? NHRC রিপোর্টে কি বলছে? উনি হলো একটা নটোরিয়াস ক্রিমিনাল। উনি অনেক বড় বড় কথা বলে না, বাপের বেটা জীবনতলা থেকে এসে সভা করব আর ভাঙড়ের মানুষকে খুন করব, উনি এই কাজটা করতে পারে। কোন বোমের কি আওয়াজ, কোন বন্দুকের গুলি কত জোরে ছুটবে সেটা ওই নটোরিয়াস ক্রিমিনাল ভালো জানে। তা না হলে আমি তো এর আগেও বলেছি, এখনো বলছি, টোটাল দক্ষিণ 24 পরগনায় ওই নটোরিয়াস ক্রিমিনালের জন্য দু চারটে চোট চাপটা ছাড়া ভাঙড়ে কেউ আর অশান্তি করে না। এর আগে তো বেতাজ বাদশা ছিল, আর একজনের জিয়াদি তিনিও ছিল। এর আগে এত খুন মার্ডার, এত বোম বন্দুক গুলির রাজত্ব হয়নি। ভাঙড়ের মানুষ এখন আতঙ্কে কাঁপছে। উনি এখানে এসে জীবনতলা থেকে এসে কাঁটাডাঙ্গায় এসে বড় বড় ভাষণ দিয়ে চলে যাচ্ছে। এত মিটিং কেন কাঁটাডাঙ্গায়? এত ভয় কেন ওহিদুল ইসলামের? এত ভয় কেন ভাঙড়ের ISF ছেলেদেরকে? তাহলে তোমরা তো বলছো আমি উন্নয়ন করছি, কিসের উন্নয়ন? কোথা থেকে লোকগুলো আসলো? সব প্রুফ ডিটেলস আছে আমার কাছে এবং আমাদের কাছে। আমরা জানি কি বলে নিয়ে এসছো আর কি করেছো তোমরা। কালকে কেন ঝামেলা হলো? প্রত্যেকটা তৃণমূলের এর আগে 6 লাইনে ঝামেলা হলো, আবার কাঁটাডাঙ্গা তোমাদের নিজেদের মধ্যে ঝামেলা, গোষ্ঠীদ্বন্দ্ব। কেউ বলছে মিটিংয়ে আসবে না, আবার কেউ বলছে আসবে, ও কে আমি দেখে নেবো। আরে বাবা, মানুষ কোন দিকে যাবে? তাহলে এমন একটা নেতাকে ভোট দাও যে নেতা বাড়িতে বাড়িতে গিয়ে পরিষেবা দেবে, যে নেতা মানুষের জন্য কথা বলবে, যে নেতা মানুষের কণ্ঠ নিয়ে আওয়াজ তুলবে, যে নেতা ভাঙড় একটা কলেজ প্রতিষ্ঠা করবে, যে নেতা ভাঙড় একটা ভালো হসপিটাল প্রতিষ্ঠা করবে, কর্মসংস্থান করবে এবং আবাস যোজনা ঘরে টাকা চুরি করবে না, কোনো মায়ের সন্তানের কোল খালি করবে না, কোনো ঘর জেসিবি দিয়ে ভাঙবে না, কোনো রমজান মাসের ইফতার করতে দেবে না। আমরা ওই নেতাকে ভোট দেবো না।
যে নেতা নির্ভয়ে মসজিদে নামাজ পড়বে, যারা মন্দিরে গিয়ে পুজো করবে, যারা মসজিদে গিয়ে ঘন্টা বাজাবে, আমরা সেই নেতাকে ভোট দেবো। যে নেতা মানুষের আওয়াজ কণ্ঠকে তুলে ধরবে অ্যাসেম্বলিতে, আমরা সেই নেতাকে ভোট দেবো। কোনো নটোরিয়াস ক্রিমিনাল, কোনো জগ ছেঁড়া নেতাকে, কোনো গুন্ডাবাজ, কোনো তোলাবাজ, কোনো মানুষ খুন করা রাজনীতি করে, তাদেরকে আমরা ভোট দেবো না। আমরা ভোট দেবো সাধারণ মানুষের সুখে দুঃখে পাশে থাকবে সেই নেতাকে আমরা ভোট দেবো।
একেবারে গতকালকের সভা থেকে শওকাত মোল্লা ডাইরেক্ট প্রকাশ্যে বলছে যে ভোগালী 1 এবং ভোগালী 2 এর একবারে আপনাদের নাম না করে নিশানা করলেন যে এরপরে যদি আমাদের মিটিংয়ে ডিস্টার্ব করে এইসব জানোয়ারদের মাটিতে পুঁতে ফেলবো। কি বল?
দেখো, আগে বলতে হবে মানুষরূপী কিছু জানোয়ার কি দেখা যায়? দেখা যায় না। তাহলে মানুষ কিছু রূপ, কিছু মানুষ মানে ওই নটোরিয়াস ক্রিমিনাল হলো জানোয়ার। ও নিজে জানোয়ার না হলে একজন জানোয়ারকে বলতে পারে না। তাহলে এখানে এসে অহংকার দিচ্ছে বাপের বেটা, বলে নওশাদ সিদ্দিকীকে ঢুকতে দেবো না, ISF কে ঘরের মধ্যে ঢুকিয়ে দেবো। তোর বাবার যদি হিম্মত থাকে, তোর এ কারো যদি হিম্মত থাকে, একবার নওশাদ সিদ্দিকীকে রুখে দেখা, একবার ISF ছেলেদেরকে রুখে দেখা, ঘরের মধ্যে কে কাকে ঢুকিয়ে দেবে। 2026-এ গণতন্ত্র প্রক্রিয়ায় এই ভাঙড়ের মানুষ, এই ক্যানিংয়ের মানুষ তোকে জবাব দেবে। দিচ্ছে তো একটু একটু করে দিচ্ছে তো, গুঁতো মারছে আর সেই গুঁতোয় বাড়ি বাড়ি পাচ্ছ। 3 টাকার পেনে গুঁতো মারছে আর সেই গুঁতোয় বাড়ি ঢুকে যাচ্ছ। তোমাদের কালচার।